ভাই, এই গাভীর বয়স কি?
বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত বয়স। দুধ কতটুকু হয়?
ভাই তিন লিটার।
তিন লিটার। বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কতদিন বাচ্চাটার?
এক সপ্তাহ হইলো।
সপ্তাহখানেক। দুধ নামাইছেন? দুধ নামাইছেন। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
দাম বলতেছে নব্বই।
নব্বই। আপনার নিয়ত কেমন আছে বিক্রি?
পাঁচশো এক হাজার বিশ বাড়লে ছাড়ে দিব।
মানে নব্বইয়ের উপরে, নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুধের গাভী বাচ্চা। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন? ষাট। বয়স কি গাভীর? চার দাঁত বয়স। দুধ কয় লিটার হয়? দেড় দুই লিটার। বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। কত বলতেছে? জি, উনষাট বলতেছে। কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা, গাভীটার বয়স কি?
বয়স ছয় দাঁত,
দুই দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
বাচ্চা তো একেবারে ছোট্ট বাচ্চা।
বাচ্চা আটকাল নাই তো, সারাদিন এই খায়। রবিবারে দশটা এগারোটার সময় বাচ্চা হয়েছে।
ও চাচা, দাম কত রাখছেন?
দাম ষাট
ষাট হাজার। কত বলে?
বলে, ঠিক নাই পঞ্চাশ।
পঞ্চাশ। কত হইলে বিক্রি করবেন?
না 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 না, তোমরা লোকে তো দামাদামি করিয়া লাভ নাই।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট।
না না, ঠিক আছে।
আপনার গাভীর বয়স কি? নতুন জোয়ান।
এই এটা বাসা বাসা লয়ে আটকাতো না,
বাচ্চা দেখতেছি বকনা বাচ্চা, করস।
বাসা করলে না, বাসা লয়ে আটকে একটু চুল পরিমাণ কোনো রোদ নাই,
ভাই, দুধ কয় লিটার হয়? এক থেকে দেড় লিটার। দাম কেমন রাখছেন?
যা আছে আছে।
সত্তর। কত বলতেছে?
দাম চাইলে তো ষাট, ষাটে লাভ আছে।
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কি ষাট? ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, গাভীর বয়স কি? জোয়ান। দুধ হয় এখন কতটুকু হয়? এক দেড় লিটার? দেড় লিটার। বাচ্চা হলো ষাঁড় বাচ্চা। দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন করছেন ভাই? নিয়ত কত আছে বিক্রি? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কি পরিমাণ আল্লাহ হইতে
বয়স কি গাভীর?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা?
বকনা, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। বয়স কতদিন হবে বাচ্চাটার? চার দিন। দাম কেমন রাখছেন? দাম
দাম দাসে উনষাট।
উনষাট ষাট বলতেছে। আপনি কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বয়স কি চাচা গরুর? জুয়ান বয়স। বাচ্চা হইল দেখতেছি বকনা বাচ্চা।
নাম কয়েক
বাচ্চাটার বয়স কতদিন?
পনেরো দিন।
পনেরো দিন। দাম কেমন রাখছেন?
দাম কো বাউন্ন।
বান্ন চাচ্ছেন, বলতেছে।
কো আছে।
আপনি কত রাখছেন দাম?
আমি সাতান্ন চাইছি।
সাতান্ন। কত হইলে বিক্রি করবেন?
তো পাঁচপান্ন পার।
পাঁচপান্নর উপর। পাঁচপান্ন হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। বয়স কি গাভীটার?
বাজি এক এক খিলা আছে, এক কইছে জোয়ানে কইবে আর কি।
মানে জুয়ানেই বলা চলে। বাচ্চাটা কি ষাঁড় না বকনা বাচ্চা?
সার সার সার।
ষাঁড় বাচ্চা।
ওই শরমে আসে না নাকি?
দুধ হচ্ছে এখন দেড় লিটার।
দুধ দেখছেন?
কত দাম রাখছেন?
দাম তো পঁয়ষট্টিটা আছে, আমরা
পঁয়ষট্টি। আপনাকে কত বলতেছে কাস্টমার?
দুই কম ষাট করেছি,
দুই কম ষাট। আপনার নিয়ত কি ষাটের উপর?
উপর দিব।
ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দরদাম চলতেছে।
আরে
ভাই, আপনার গাভীটার বয়স কি? ছয় দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। বয়স কতদিন হবে বাচ্চাটার? আট দিন। দুধ নামাইছেন? কয় লিটার হচ্ছে? দুই লিটার। কেমন দাম রাখছেন? পঁচাত্তর। কত বলল? ষাট। আপনার নিয়ত কেমন? বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট।
খালি গাড়ি খান খালি
গাভীটার বয়স কি মুরব্বী?
চার দাঁত
চার দাঁত। বাচ্চা দেখতেছি বকনা বাচ্চা।
বকনা। হ্যাঁ, সাত দিন।
বাচ্চাটার বয়স কতদিন হবে আনুমানিক? সাত দিন। দুধ নামাইছেন?
না, দুধ এখন আমরা দুই নেই।
এখনো নামান নাই।
না না না, এর এর আগে চার কেজি পর্যন্ত,
এর আগে কতটুকু হয়েছিল বলতে পারবেন? সর্বোচ্চ চার লিটার পর্যন্ত হয়েছে। দু বেলা না এক বেলা?
দুই বেলা।
দুই বেলা। এখন কেমন দাম রাখছেন?
এখন দাম চাচ্ছি নব্বই,
নব্বই। কত বলতেছে?
সত্তর বাহাত্তর পর্যন্ত উঠছে।
সত্তর বাহাত্তর। টার্গেট কেমন?
টার্গেট মনে করেন পঁচাত্তর ছিয়াত্তরের মধ্যে আর কি।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
চার দাঁত, চার দাঁত।
আমি দেখতেছি আমার সামনে বিএসপি চ্যানেল, উনিও কিন্তু গাভীগুলি দেখতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রতিবেদন করলেন?
এই পাগলা, এটা গোটা গোটা কার জানিস?
হ্যাঁ করতেছি। আচ্ছা, ধন্যবাদ।
ওরে ওরে
ভাই, গাভীর বয়স কি? ছয় দাঁত। দাম কেমন রাখছেন? দাম কেমন রাখছেন? পঁচাত্তর। বাচ্চা কি ষাঁড় না বকনা?
বকনা
বকনা। দুধ কতটুকু হয়?
দুই শেষ
দুই লিটার। কত বলতেছে?
বাষট্টি ষাট।
ষাট থেকে বাষট্টি। আপনার নিয়ত কেমন? নিয়ত কত আছে বিক্রির?
ও আরিয়া বাচ্চা, আরিয়া।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। একটা দেখতেছি বড় গাভী। ভাই, এটার বয়স কি? চার দাঁত বয়স। বাচ্চা কোনটা এটা? করস না ফ্রিজিয়ান?
করস করস
করস। বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
পাচ্ছি পাচ্ছি।
বকনা বাচ্চা। দাম কেমন রাখছেন?
দাম এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ। এখন রানিং কতটুকু দুধ হয়?
আড়াইশো
আড়াই লিটার। দুবেলাই?
এক বেলা, এক বেলা
এক বেলাই। কত বলতেছে ভাই সর্বোচ্চ?
পঁচাশি
পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বই।
নব্বই।
নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুধের গাভী বাচ্চার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।